আচ্ছা ভাই, আমি যে ভিডিও করি, আমার ভিডিওগুলি কি আপনি দেখেন?
ভাই। হ্যাঁ অবশ্যই দেখি।
দেখেন তো আমার ভিডিওগুলি আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ খুব ভালো লাগে, খুব ভালো লাগে ভাই।
খুব খুব ভালো লাগে। আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি আপনি দেখেন।
হ্যাঁ ভাই,
তো ভাই আপনি কি কাজ করেন?
আমি সাধারণ একটা পুকুর আছে, এইটা একটু দেখশন করে, গরু আছে,
হ্যাঁ, ও পুকুর, গরু এগুলি চাষবাস করেন,
হ্যাঁ, আর কয়েকটা ছাগল আছে।
ছাগলও পালেন, তো ভালো, এগুলি পালতে পারলে তো ভালো।
হ্যাঁ ভাই,
তো আপনি কেমন টাকা লাভবান হতে পারেন এগুলি করে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বালাই করাইছে, বছর চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারি।
বছরে চার পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো। তাহলে এইগুলি দিয়ে আপনার সংসার চলে।
হ্যাঁ অবশ্যই ভাই।
ঠিক আছে, নিজের কাজ নিজে করেন, এটা তো অনেক খুশি কথা, খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
আলহাম হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
তো আমার ভিডিওগুলি দেখেন, এই এই লাইক করবেন, কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ ভাই,
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।